31 অক্টোবর লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিন উপলক্ষে আরামবাগের দৌলতপুরে BJPর কার্যালয়ে রাষ্ট্রীয় একতা দিবস পালিত হল। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সহসভাপতি কিঙ্কর পাল, কার্তিক দত্ত, অসিত কুণ্ডু, কুমারেশ মহন্ত, সুশান্ত ভান্ডারী, শম্ভু মালিক, অশোক রায় সহ একাধিক কার্যকর্তারা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমরা প্রত্যেকে অবগত আছি, লৌহ মানব, ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন উপপ্রধানমন্ত্রী দায়িত্ব সামলেছেন এবং ভারতবর্ষের লৌহ মানব হিসেবে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেলের আজ 150তম জন্মবার্ষিকী হিসাবে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলায় উপস্থিত হয়েছি। ওনার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আজকের দিনটি ওনার পালন করব। এবং অসিতদাকে বলবো, মাননীয় আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন জেলা সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন বরিষ্ঠ কার্যকর্তা অশোক রায় মহাশয় এবং আরামবাগ নগরের সকল কার্যকর্তাদের উপস্থিতিতে আজকে আমরা ওনার জন্মদিনটি পালন করছি। এবং মাননীয় অসিতদাকে বলবো কিছু বলার জন্য ওনাকে।
আজকে আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিনে এখানে উপস্থিত হয়েছি। আমরা যে মানুষটি আর প্রতিকৃতি সামনে রেখে আজকে এই জন্মদিন পালন করছি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় স্ট্যাচু আর ভারতবর্ষেই তৈরি হয়েছে, আর সেটা সর্দার বল্লভভাই প্যাটেলের। আজকে আমরা যদি কেউ ওখানে যাই, গিয়ে দেখতে পারবো যে কত বড় একটা মূর্তি তৈরি হয়েছে। এটা শৌর্যের প্রতীক। এই শৌর্যের প্রতীকের জন্য ভারতবর্ষ সরকার বা নরেন্দ্র মোদী সরকার যেভাবে চেষ্টা করেছেন বা কাজটা করেছেন, তা আমাদের চিরকাল মনে থাকবে। আমাদের পরবর্তী প্রজন্ম আর এটাতে গর্বিত বোধ করবে। একটা কারণ হলো, সর্দার বল্লভভাই প্যাটেলের কথা মতো যদি ভারতবর্ষ চলতো, আজকে স্বাধীন ভারতবর্ষকে এতদিন পিছিয়ে যেতে হতো না। আজকে আমরা ভারতের পৃথিবীর চতুর্থ অর্থনীতি হয়েছি ঠিকই, কিন্তু এর আগেই আমরা ভারতবর্ষকে একটা জায়গাতে দাঁড় করাতে পারতাম। কিন্তু তৎকালীন কংগ্রেস ওনার বিরোধিতা করে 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 আর ওনাকে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতেই দিলেন না। উপরন্তু ওনাকে অবহেলার মাধ্যমে আর আস্তে আস্তে করে ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছিল। আমরা তাই আজকে এই প্রতিজ্ঞা নেব যে সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাভাবনাকে আগিয়ে নিয়ে যাবার জন্য ভারতীয় জনতা পার্টি যেভাবে উদ্বুদ্ধ হয়েছে, সাধারণ মানুষকেও আমরা সেইভাবে উদ্বুদ্ধ করব এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব। এই আশা রেখে সকলকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। সর্দার বল্লভভাই প্যাটেল অমর রহে, অমর রহে, অমর রহে। সর্দার বল্লভভাই প্যাটেল অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার সবাই একে একে পুষ্পার্ঘ নিবেদন।
বলে দাও, নাম বলো, নাম বলতে থাকো চটপট, দু একজনের নাম বলো, বাকিরা লিখতে।
প্রত্যেককে এখানে আগ্রহ করব ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য। আমি একে একে সকলকে আগ্রহ করছি। মাননীয় অসিতদা, আপনি পুষ্পার্ঘ নিবেদন করবেন, এরপরে অশোকদা আসবেন, আস্তে আস্তে সকলে আমরা পুষ্পার্ঘ নিবেদন করব। কিঙ্করদা আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি মাননীয় কিঙ্কর বেড়া মহাশয়, কিঙ্কর পাল মহাশয়। ওনাকে আগ্রহ করব ওনার প্রতিকৃতিতে মাল্যদান পুষ্পার্ঘ নিবেদন করার জন্য।
হ্যালো হ্যালো, হ্যাঁ আরামবাগে আছি,
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। এইটা এইটা বানতে বললো।
পার্টি অফিসে, পার্টি অফিসে
এসো।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন।
প্রথম থেকে থাকে না সেটা
নাও, একে একে দাও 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 এই।
যাচ্ছে একটু, তুমি ড্রেস কাজ
ফোনটা দুটো দৌড়ে আসবে।
এসো।
এ না বাপ্পা
কি বিমা না, ঠিক আছে।
এটা নিয়ে নিবি। টান করো, টান করো।
গামছাটা দেখতে
ঠাকুরদা
নার্সিং মন ভর্তি আছে।
আরামবাগ সবই তো ঠিকই, তাই অনুযায়ী কিছু
ছবি
এই পাশে দাঁড়াই পাশে।
সবাই
যাও না।
সে আবার সেই কথা
তো কিছু নেই
না, বাইরে যে একটা ছবি তুলে না,
বাইরে।
এটা আপলোড করতে, এটা সরল অ্যাপে আমাকে আপলোড করতে হবে।
আর কে বাকি আছে পুষ্প দেওয়ার?
সবাই দিয়েছে?
বাস সবাই।
হ্যাঁ।
আমি দিতে পারছি।
শ্যামাদা দিয়েছে?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.